আজকে পদদলিত, গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে হবে রাজ্যে সকল অংশের মানুষের সহযোগিতা চাইছি আমরা। এবং এই ঘটনাগুলো সারা রাজ্য যে ভাববে না শুধু তেপানিয়া, ডুকটি ব্লকে একই অবস্থা, মাতাবাড়ি ব্লক একই অবস্থা, ঋষ্যমুখ ব্লক একই অবস্থা, আমাদের দুর্গা চৌমুহনী ধলাই একই অবস্থা, সালেমা একই অবস্থা। সব জায়গায় ফ্যাসিবাদী, ফ্যাসিবাদী একদলীয় শাসন ব্যবস্থা, কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। নির্বাচনের পর কাল থেকে বলতে শুরু করবে, আমরা কি প্রার্থী দেব নাকি? প্রার্থী তো নেই বিরোধীদের হাতে। দেখেন, 90% বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী। এই তো বাধ্য করবে সংবাদপত্র, নিউজ ম্যানদের, আপনাদের বাধ্য করবে নিউজ ছাপাতে। এই তো চলছে রাজ্যে। উৎখাত করব, বেশি দিন নেই। রক্ত ঝরবে, মার খাবো, আরো রক্ত ঝরবে।
কাজে এই ঘটনার নিন্দা করার কোনো ভাষা নেই। এটা রাজ্য নেতৃত্ব সহ ওখানে নমিনেশন দেওয়ার জন্য গেছেন কংগ্রেস দলের এমএলএ, উনি এক হিসাবে কাজ করছেন, প্রাক্তন মন্ত্রী ছিলেন। তো ওনার মতো নেতৃত্ব গেছেন, ওনাকে অ্যাটাক করেছে, আক্রমণ করেছে, ফিজিক্যালি অ্যাসল্টেড। এই সমস্ত ঘটনা আমরা নিন্দা করছি। এই সমস্ত ঘটনার বিরুদ্ধে মানুষকে